दो मुसलमान है, दो मर्द मुसलमान, एक हाथ में तलवार, এক হাত মে কোরআন। আমরা বিশ্বের শান্তি প্রতিষ্ঠা করেছি এক হাতে তলোয়ার, এক হাতে কোরআন দিয়ে। প্রাণপ্রিয় উপস্থিতি আমার তৌহিদি জনতা, দক্ষিণাঞ্চল থেকে আমরা আহ্বান জানাতে চাই, আপনারা লক্ষ্য করেছেন, বাঘের গর্জন শুনেছেন, আপনারা বাঘ এবং সিংহের ডাক শুনেছেন, কিন্তু বাঘ আর সিংহের গর্জন শোনেন নাই। আমরা যদি গর্জন দেওয়া শুরু করি, ফিলিস্তিন আমাদের মুক্ত হবে, আর ইসরায়েলের আগ্রাসী তৎপরতা বা পৃথিবীর মানচিত্র থেকে মুছে যাবে। অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছি, দীর্ঘদিন থেকে ইহুদিবাদ আগ্রাসনী অপতৎপরতা চালিয়ে যাচ্ছে আমাদের মুসলমানদের ভাইয়ের উপরে। আমরা ফেসবুক, ইউটিউব, গুগল এবং পেপার পত্রিকায় যেটা দেখছি সেটা অমানবিক, এটা অত্যন্ত দুঃখজনক, গোটা বিশ্বের মানুষদের জন্য অত্যন্ত ক্ষোভের কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা তৌহিদি জনতা, এক জায়গার মুসলমান আর এক জায়গার মুসলমানদের ভাই, আজকে তারা যখন নির্যাতিত হচ্ছে, আমাদের কলিজায় আগুন লেগে গেছে, আমরা বসে থাকতে পারছি না। ওই ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা, তাদেরকে বুলেটের আঘাতে তাদেরকে কলিজা বুক ঝাঁঝরা করে দেওয়া হচ্ছে। আমার বোনদেরকে তারা শহীদ করে দিচ্ছে। আমার নামাজরত মুসলমানদের উপরে পাখির মতন গুলি করা হচ্ছে। আমরা এটা সহ্য করতে পারছি না। প্রাণপুর এলাকাবাসী, আপনারা জানেন, বদর যুদ্ধ হয়েছে, উহুদের যুদ্ধ হয়েছে, খন্দক খাইবারের যুদ্ধ হয়েছে। ওরা খন্দক খাইবারের যুদ্ধের নাম শুনেছে, কিন্তু মুসলমানদের তলোয়ারের ঝঙ্কারে ওরা শোনে না। আমরা তো সেই মুসলমান শুনেছেন, আপনারা বাঘ এবং সিংহের ডাক শুনেছেন, কিন্তু বাঘ আর সিংহের গর্জন শোনেন নাই। আমরা যদি গর্জন দেওয়া শুরু করি, ফিলিস্তিন আমাদের মুক্ত হবে, আর ইসরায়েলের আগ্রাসী তৎপরতা বা পৃথিবীর মানচিত্র থেকে মুছে যাবে। এজন্য আমরা এই তৌহিদি জনতা আজকে আহ্বান জানাতে চাই, জাতিসংঘের কাছে অনতিবিলম্বে গাজা, ফিলিস্তিন সহ আল-আকসা মুক্ত করতে হবে, গণহত্যা বন্ধ করতে হবে, জেনোসাইড বন্ধ করতে হবে, আর ইসরায়েলের যত পণ্য আছে সমস্ত পণ্যগুলো বর্জন করতে হবে। আমরা লক্ষ্য করেছি অত্যন্ত দুঃখের সাথে মুসলিমদের কোন জায়গায় একটা লোকের হাসল পড়লে জাতিসংঘ সব জায়গায় কথা বলে, আর দীর্ঘ বছর
মুসলমানদের ইবাদতের স্থান দীর্ঘকাল 13 মাস পর্যন্ত এই আল আকসা আমাদের মুসলমানের কেবলা ছিল। এই কেবলাকে, আমাদের মুসলমানের কেবলাকে আজকে ইহুদিরা তছনছ করতেছে, ধ্বংস করতেছে। মুসলমানের কেবলা যে প্রথম কেবলা, সেই কেবলাকে আবার আমরা ফিরে আনতে চাই। কি বলেন ভাই? এই ফিরে আনার জন্য আমাদের জীবন দিলে, জান মাল যা কিছু দেওয়ার দরকার আমরা দিতে প্রস্তুত ইনশাআল্লাহ। দেশ থেকে যেমন 5 তারিখে যুবক সমাজের নেতৃত্বে, তরুণ সমাজের নেতৃত্বে দেশ থেকে মানুষ সন্ত্রাসরা পালিয়েছে, সন্ত্রাসী গ্রুপ পালিয়েছে, অমন ভাবে পৃথিবীর থেকে ইহুদিবাদ এবং খ্রিস্টানবাদ মুসলমানদের
দিকে ইসলাম প্রিয় মানুষ ফিলিস্তিনে গণহত্যা, গাজায় গণহত্যার প্রতিবাদে আজকে আমরা সমবেত হয়েছি। আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি উলামা হযরত, সুধীজন, মুরব্বীজন, যুবক ভাইরা, সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, ব্যবসায়ী ভাইরা, অন্যান্য ধর্মের ভাইরা, সকলকে ইসলামী অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছি দীর্ঘদিন থেকে ইহুদিবাদ আগ্রাসনী অপতৎপরতা চালিয়ে যাচ্ছে আমাদের মুসলমানদের ভাইয়ের উপরে। আমরা ফেসবুক, ইউটিউব, গুগল এবং পেপার পত্রিকায় যেটা দেখছি সেটা অমানবিক, এটা অত্যন্ত দুঃখজনক, গোটা বিশ্বের মানুষদের জন্য অত্যন্ত ক্ষোভের কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা তৌহিদি জনতা, এক জায়গার মুসলমান আর এক জায়গার মুসলমানদের ভাই, আজকে তারা যখন নির্যাতিত হচ্ছে আমাদের কলিজায় আগুন লেগে গেছে, আমরা বসে থাকতে পারছি না। ওই ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা, তাদেরকে বুলেটের আঘাতে তাদেরকে কলিজা বুক ঝাঁঝরা করে দেওয়া হচ্ছে, আমার বোনদেরকে তারা শহীদ করে দিচ্ছে, আমার নামাজরত মুসলমানদের উপরে পাখির মতন গুলি করা হচ্ছে। আমরা এটা সহ্য করতে পারছি না। প্রাণপুর এলাকাবাসী, আপনারা জানেন বদর যুদ্ধ হয়েছে, উহুদের যুদ্ধ হয়েছে, খন্দক খাইবারের যুদ্ধ হয়েছে। ওরা খন্দক খাইবারের যুদ্ধের নাম শুনেছে, কিন্তু মুসলমানদের তলোয়ারের ঝঙ্কারে ওরা শোনে না। আমরা তো সেই মুসলমান, তো মুসলমান হে তো মর্দে মুসলমান, এক হাত মে তলোয়ার, এক হাত মে কোরআন। আমরা বিশ্বের শান্তি প্রতিষ্ঠা করেছি এক হাতে তলোয়ার, এক হাতে কোরআন দিয়ে। প্রাণ উপস্থিতি আমার তৌহিদি জনতা দক্ষিণাঞ্চল থেকে আমরা আহ্বান জানাতে চাই, আপনারা লক্ষ্য করেছেন, বাঘের গর্জন শুনেছেন, আপনারা বাঘ এবং সিংহের ডাক শুনেছেন, কিন্তু বাঘ আর সিংহের গর্জন শোনেন নাই। আমরা যদি গর্জন দেওয়া শুরু করি, ফিলিস্তিন আমাদের মুক্ত হবে, আর ইসরায়েলের আগ্রাসী তৎপরতা বা পৃথিবীর মানচিত্র থেকে মুছে যাবে। এই জন্য আমরা এই তৌহিদি জনতা আজকে আহ্বান জানাতে চাই জাতিসংঘের কাছে, অনতিবিলম্বে গাজা, ফিলিস্তিন সহ আল-আকসা মুক্ত করতে হবে, গণহত্যা বন্ধ করতে হবে, জেনোসাইড বন্ধ করতে হবে, আর ইসরায়েলের যত পণ্য আছে সমস্ত পণ্যগুলো বর্জন করতে হবে। আমরা লক্ষ্য করেছি অত্যন্ত দুঃখের সাথে মুসলিমদের কোন জায়গায় একটা লোকের হাসল পড়লে জাতিসংঘ সব জায়গায় কথা বলে, আর দীর্ঘ বছর ধরে ফিলিস্তিনি মুসলমানদেরকে নির্যাতন করা হচ্ছে, তাদেরকে মারা হচ্ছে, গুলি করা হচ্ছে, হামলা করা হচ্ছে, শিশু কিশোর যুবক সবাইকে হত্যা করা হচ্ছে, অথচ জাতিসংঘ নীরব ভূমিকা রাখছে। আজকে আমরা দাবি জানাতে চাই জাতিসংঘের কাছে, এই দক্ষিণ অঞ্চল থেকে অনতিবিলম্বে এই সন্ত্রাসী, এই খুনি, এই ইহুদিবাদ, এই ইসরায়েলের বিরুদ্ধে আমাদেরকে অত্যন্ত কঠোর ভূমিকা রাখতে হবে। আমরা জাতিসংঘের কাছে এই দাবি জানাতে চাই, যারা আমাদের মুসলমানদেরকে হত্যা করছে অনতিবিলম্বে হত্যা বন্ধ করতে হবে। সকলকে আন্তরিক ধন্যবাদ আর মোবারকবাদ জানাচ্ছি যারা আজকের আমি সমাবেশকে সাফল্য করবার জন্য বিভিন্ন জায়গা থেকে এসেছেন, বিশেষ করে তৌহিদি জনতা, ইমাম, মুয়াজ্জিন, খাদেম এবং সাংবাদিক বন্ধুগণ এবং প্রশাসনের ভাইরা আমাদেরকে যারা সহযোগিতা করেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ আর মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
হ্যালো হ্যালো, আমি কর্তৃপক্ষ সকলের কাছে অনুরোধ করবো, এই যে গাড়ির যানজট লেগে আছে, আপনারা সবাই সাইডে চলে যান এবং কর্তৃপক্ষের।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের এই মাহফিল এই।